আমার একজন লিডার কমেন্ট করলো, মাহতাব ভাই, আপনি শুধু no claim no bonus, sorry, no claim no corruption বলছেন, এটা রুট কজ কিন্তু আরেকটা জায়গায়। সেটা কি? রুট কজটা হচ্ছে আমাদের justice system. Our justice system is corrupt. If this justice system is not corrected, none of this will be implemented. And I personally fully agree with that kind of strong views. কারণ আমার যখন টাকা থাকবে, আর এবং আমাদের তো আসলে যারা করাপ্ট তারা কিন্তু একটা জিনিস খুব ভালো শিখছে ছোটকালে। অনেক কিছু আমাদের বাবা মারা, আমাদের টিচাররা শিখিয়েছে, কিন্তু একটা জায়গায় শিখায়, একটা জিনিস শিখেছিল, টাকা দিয়ে সবকিছু কেনা যায়। এই ডায়লগটা কিন্তু আমাদের করাপ্ট লোকজন খুব ভালো করে শিখে গেছে এবং তারা কিন্তু এটা রিপিটেডলি অ্যাপ্লাই করা হচ্ছে and they still buying the justice system of our nation. এই ফান্ডামেন্টাল যদি ঠিক না করতে পারি আমরা, আমার মনে হয় আমাদের পক্ষে এই ক্যাশলেস ইকোনমির দিকে যাওয়াটা খুবই কঠিন কাজ হবে। আরেকটা জিনিস is very clear, আপনি যদি টাকা কোথায় রাখতে হয়, আমি যদি গরিবদের কথা চিন্তা করি, গরিবরা টাকা কোথায় রাখে? Either they keep it in under the fold of a lungi, আর না হলে পিলোর নিচে। আর একটু আগে আরেফিন বলতেছিল এটা ম্যাট্রেসের নিচে। That is the poor people's way of preserving their cash. আরেকটা গ্রুপ অফ পিপল আছে, rich people. What they do? They send their money faster than Biman Airlines to Singapore, Dubai, London or any other country except Bangladesh. এটা রেজাল্টটা কি হয়? The result of that, half of the cash is sleeping and another half of the cash is traveling abroad at the cost of our nation. And that's the unfortunate truth that you have to live with.